আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আসলে তেমনটা ভালো নেই। আতিক ভাইয়ের কয়েকদিন হলো মন খারাপ, কারণ তার 1 লক্ষ সাবস্ক্রাইবের একটা ইউটিউব চ্যানেল হারিয়ে ফেলেছে আতিক কমেডি নামে। তো চ্যানেলটায় কিছু কমেন্টের গাইডলাইন ব্রেক হওয়ার কারণে চ্যানেলটা ডিসেবল হয়ে যায়, তো ওটা আর নেই। তো আতিক ভাই নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, চ্যানেলের নাম Atik Entertainment. তো যাই হোক, এটা তার নতুন ইউটিউব চ্যানেল। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলের লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো সবাই দেখে আসবেন। এবং টিকটকে থেকে যদি দেখে থাকেন, টিকটকে ইউটিউব চ্যানেল অ্যাড করা আছে, তো অবশ্যই সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ এত বড় একটা চ্যানেল যাওয়াতে অবশ্যই মানুষের একটা মন খারাপ হতেই পারে। তো যাই হোক, আতিক ভাই কিছু বলেন।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসলে খুবই কষ্টে আছি বর্তমান। আমার খুব শখ ছিল যে ইউটিউব থেকে একটা বাটন নেব, তো প্রায় সেই পর্যায়ে আমি গেছিলাম, অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমি বাটনটা পাইতাম। তো একটা মিস্টেকের কারণে আমার চ্যানেলটা ডিসেবল হয়ে গেছে। তো আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই আমার স্বপ্নটা পূরণ করবেন এবং অবশ্যই এই চ্যানেলটাতে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের পাশে থাকবো। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন একটা করে কমেন্ট করবেন, আমি তাদের আইডিতে ঢুকে তাদের আমি নিজে একটা কমেন্ট করে দেবো, কথা দিলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।